দর্শক, অনেকে আছেন 13টি কলম দিয়ে সুন্দর স্বপ্নের 4 রুমের একতলা বাড়ি নির্মাণ করবেন এবং 1085 স্কোয়ার ছাদের নিচে কিভাবে আমরা এই সুন্দর স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করেছি আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। খরচ সহ এই বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত রিয়েল তথ্যটা আজ জেনে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের সামনের সাইড এবং এই বিল্ডিংটার টোটাল প্ল্যান হচ্ছে এটা। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 35 ফিট, প্রস্থ আছে 31 ফিট, ছাদের স্কোয়ার 1085, জমি লেগেছে 2 শতক 49 পয়েন্ট। এবং এটা হচ্ছে সিঁড়ি রুম। সিঁড়ি রুম দিয়ে দেওয়া হয়েছে আমাদের মেন গেট। আপনারা দেখুন আমরা এই বাড়ির টোটাল কাজগুলো কিভাবে করেছি। ফ্লোর বিমটা আমরা দিয়েছি মাটি ছাড়া 4 ফিট উচ্চতায় এবং বিল্ডিংটার বিমের পরের থেকে লিন্টনের হাইট দিয়েছি আমরা 7 ফিট এবং ফ্লোরের পরের বিমের থেকে ছাদের তলা দিয়েছি 9 ফিট 7 ইঞ্চি। ছাদের বিম দেওয়া হয়েছে আমাদের এই বিল্ডিংটার 10 ইঞ্চি এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল নিচ থেকে ছাদ পর্যন্ত কাজ করতে কত কেজি রডের প্রয়োজন অনেকেরই মতামত থেকে থাকে। আমাদের টোটাল রডের প্রয়োজন পড়েছে 5000 কেজি এবং 16 মিলি লেগেছে 2600 কেজি, 8 মিলি লেগেছে 500 কেজি,
10 মিলি রডের প্রয়োজন পড়েছে 1500 কেজি ছাদ এবং লিন্টন এবং টোটাল পিকেটের ইটের প্রয়োজন পড়েছে 22,000, সিমেন্টের প্রয়োজন পড়েছে 400 ব্যাগ। কুষ্টিয়ার বালি লেগেছে আমাদের এই বিল্ডিংটার 1000 সেফটি এবং মোটা বালি লেগেছে 200 সেফটি। টোটাল মিলে বিল্ডিংটার আমাদের এই পর্যন্ত গড়ে ওঠার জন্য খরচ হয়েছে 15,18,000 টাকা। কিভাবে আপনারা 15,18,000 টাকায় সুন্দর স্বপ্নের 4 রুমের একতলা বাড়ির ডিজাইন করবেন, আসুন দেরি না করে আমরা পুরো বিল্ডিংটার ডিটেলস এবং ভিতরের কাজগুলো কিভাবে করেছি সম্পূর্ণ কাজগুলো দেখে আসি। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের সামনের সাইড। প্রথমত আমরা সিঁড়ি রুম এবং মেন গেট একসাথে ব্যবহার করেছি। আউটসাইড ডাইনিং স্পেসের পাশে একটি পকেট গেট করা হয়েছে। এটা হচ্ছে আমাদের মেন গেট। মেন গেটের সাইজ দেওয়া আছে আমাদের 8 ফিট এবং সিঁড়ি রুমের সামনে পাবেন দুইটা বেডরুম। এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের এক পাশে পাবেন ছোট্ট একটি কিচেন, পিছন পাশে আছে দুইটা বেডরুম। আসলে বিল্ডিংয়ের কাঠবাস খোলা হয়েছে, চলমান কাজ এবং কাজগুলো সঠিকভাবে হয়তোবা দেখাতে পারে। বিল্ডিংটার ভিতরে 4টে বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন ডাইনিং স্পেসে এবং আমাদের এই বিল্ডিংটা গাঁথা হয়েছে অটোবাটার ইট দিয়ে। প্রত্যেকের বিল্ডিং আপনারা কিভাবে কাজগুলো করবেন, কলমের সাইজগুলো করা হয়েছে 12 বাই 10 এবং 12 12। প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদের ফ্লোর থেকে ছাদের হাইটটা একটি গুরুত্বপূর্ণ। আমরা এখানে ফ্লোর থেকে ছাদের হাইট দিয়েছি 9 ফিট 7 ইঞ্চি এবং আপনারা কিভাবে সেই বিল্ডিংয়ের কাজগুলো করবেন। এটা হচ্ছে আরও একটি টয়লেট পাবলিক এবং দুইটা টয়লেট, একটি কিচেন, 4টে বেডরুম দিয়ে এই টোটাল বাড়ির কাজটি করা হয়েছে। ভিডিও আপনারা দেখেছেন এবং কাজগুলো আপনারা বুঝে নিন। বাড়ি আপনারা অনেকেই করতে চান এবং করবেন। বাড়ির কাজ বারবার করবেন না, রিয়েলভাবে সঠিকভাবে বাড়ির কাজগুলো করার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমাদের পুরো বাড়ির ভিউ। আপনারা বাড়ির আমাদের চিলেকোঠার কাজটা করা হচ্ছে এবং বাড়ির কাজগুলো কিভাবে করবেন সেটাও আপনারা লক্ষ্য রেখে বাড়ি নির্মাণের কাজটি করবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজটি নতুন হলে ফলো করবেন। আসসালামু আলাইকুম।